প্রশ্নই আসে না। কিন্তু সময় দেখেন, সিস্টেম বলতেছে কি, তুমি 2.5 থেকে 3 বছর, যে কথাটা আমরা সবসময় বলি যে তুমি তোমার জীবনের 2.5 থেকে 3টা বছর আমাদেরকে দিয়ে দাও, আমরা সারা জীবন তোমার সাথে থাকবো। যার উদাহরণ স্যার কিন্তু দিয়ে গেছে একটু আগে, যে আমাদের ইসমাইল হোসেন পিপাস ভাই প্রয়াত হয়েছে 1 বছর আজকে 6 দিন, 1 বছর 6 দিনের মধ্যে কিন্তু তার কোনো একটা মাস ইনকাম বন্ধ হয় নাই। আজকে ফরেনার যে বাইরে আছে, বিদেশে যে বাইরে আছে, রেমিটেন্স যোদ্ধা যাদেরকে আমরা বলে থাকি যে তারা কোনো কারণে আল্লাহ না করুক মারা গেলে কিন্তু আসার সময় তাদের ইনকামটার উপর সব কিছু পেডির সাথে চলে আসে, আসে না? কফিনের সাথে সবই চলে আসে। এরপরে কি মাসে মাসে ইনকাম আসে?
না।
আসে না। কিন্তু আমাদের ইসমাইল ভাই দৃষ্টান্ত DXN system বলতেছে যে তুমি তোমার লাইফে 3টা বছর আমাকে দাও, আমি বাকি জীবন তোমার সাথে ইনশাআল্লাহ থাকবো। সেটার প্রমাণ কিন্তু আমরা অলরেডি দেখতেছি।
Yes.
তো আলহামদুলিল্লাহ টাইম ফ্রিডম পেয়েছি এবং লাইফকে এনজয় করার জন্য যখন যেখানে মন চায়, দেশে বিদেশে যেখানে মন চায় এখানে যাচ্ছি। আমি আজকে কিন্তু ইন্ডিয়া যাওয়ার কথা, আমার এক ফ্রেন্ডের রিকোয়েস্টে আজকে যাবো না, 2 দিন পরে যাচ্ছি। তো আসলে এটা কিন্তু একটা মানুষের জন্য অনেক সময় স্বপ্ন হয়ে যায়। অনেকের স্বপ্ন দেখে, আবার অনেকের স্বপ্ন, এই বিল্ডিংটা কিন্তু আমিও স্বপ্ন দেখি একদিন আমার এরকম বিল্ডিং হবে, কিন্তু আরেকজন বাস্তবায়ন করে অলরেডি বসে আছে, ঠিক না? এখন আমি যদি একজন রিক্সাওয়ালা, একজন পথে রাস্তাঘাটে আড্ডা দেয় ওরকম লোকের কাছে যাই যদি পরামর্শ চাই, ভাই এরকম একটা বাড়ি আমি আগামী 3 বছর পরে কিভাবে করতে পারি, 5 বছর পরে কিভাবে করতে পারি, পরামর্শ দেন, সে কি পরামর্শ দিবে?
Yes.
দূর মেয়ে, আপনার দ্বারা এই বাড়ি হবে? আপনি আমার সাথে বসে আলোচনা করেন, আমার সাথে বসে আড্ডা দেন, এটাই ভালো। ওরকম বাড়ি আপনার দ্বারা হবে না। ও করছে আর কি বিদেশে এটা সেটা করে টাকাগুলো শ্বশুরের থেকে পাইছে, এরকম না, মন্তব্যগুলো তো এরকমই আসে।
Yes.
কিন্তু আমি এই কথাটা দ্বারা যেটা বুঝাচ্ছি, আপনারা DXN এর মাধ্যমে যদি স্বপ্ন দেখেন, কোন স্বপ্ন, এরকম বাড়ি গাড়ি সবকিছু স্বপ্ন হতে পারে, সবসময় আপনাদের আপ লিডারদের। মাশাআল্লাহ আমি খুবই আনন্দিত যে আপনাদের টিমটা খুবই সুশৃঙ্খল। বিশেষ করে নিজাম ভাই যখন আমাকে ফোন দিত আমি অত গুরুত্ব দিতাম না। আজকে সকালে উনি অনেকগুলো ফোন দিয়েছে, আমার ধরার সুযোগ হয় নাই, টাইম হয় নাই, এখনো মেসেজ করে আছে। কিন্তু চিন্তা করেন, যখন দেখলাম তার কিছু লোক আমার অফিসে যায়, তার প্রতি তাদের ভালোবাসা, তাদের বিশেষ করে রামপুরের কিছু লোক বা আপনারা যখন গেছেন মুজিব ভাই সহ সবাই যে তার প্রতি আন্তরিকতা, লিডারশিপ, কমান্ড, এগুলো দেখার পর আমি অবাক। কারণ আমি তো এখানে কিছুই না, যে তার একটা মাত্র সে ডায়মন্ড, অথচ আমার টিমে 62 জন ডায়মন্ড আছে, তাহলে ওই তার মতো 62 জন আমার টিমে আছে, কিন্তু তাকে কিভাবে রেসপেক্ট করতেছে এটা দেখে আমি অভিভূত। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এইভাবে আপনাদের সম্মানটুকু টিকে রাখেন, দেখবেন আপনারা ভালো কিছু করবেন। তো আমি আমার আলোচনা শুরু করতেছি, সেটা হচ্ছে DXN সম্পর্কে একটু ধারণা নেওয়া। যোগের যখন আধুনিকতা আসে তখন বিনিময় প্রথা শুরু হয়। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু